Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
হাজরিন, একথা বলার উদ্দেশ্য, আল্লাহ কোরআন কারিমে ওলি কে তা বলে দিয়েছেন। আমরা কোরআন না পড়ার কারণে চিনি নে, পাগলের মতো দৌড়িয়ে বেড়াই, ইমানটাও নষ্ট করি। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সাবধান, জেনে রাখো, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো টেনশন নেই। আল্লাহর ওলি হতে পারলে ভয়ও থাকবে না, টেনশনও থাকবে না, ঠিক না ভাই? কিভাবে? একটা ছোট্ট গল্প বলি। গল্পটা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সময়ের। বাগদাদে তখন দুর্ভিক্ষ হচ্ছে। কি হচ্ছে? দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ মানে আমরা যারা বাংলাদেশের স্বাধীনতার সময়ে মোটামুটি বড় ছিলাম, চুয়াত্তর সময়ে দুর্ভিক্ষ দেখেছি, দেখেননি? দুর্ভিক্ষ দেখেছেন না দেখেননি? বয়স্করা দেখেছেন না? যুবক কিশোররা দেখেনি। দুর্ভিক্ষ মানে হলো খাবার নেই, টাকা পকেটে আসলে খাবার কিনতে পাওয়া যাচ্ছে না, টাকা নেই, খাবারের দাম আগুন, মানুষ না খেয়ে রাস্তায় মরে আসে, লাশ পড়ে আসে, এর নাম হলো দুর্ভিক্ষ। বাগদাদ মুসলমানদের রাজধানী, সেখানে দুর্ভিক্ষ কেন? এর কারণ জানতে হলে এটাও দরকার, প্রাসঙ্গিক বলা দরকার, যদিও আয়াতের ব্যাখ্যাটা পিছিয়ে যাচ্ছে। আপনারা খ্রিস্টানদের কথা শোনেননি? শুনেছেন তো? খ্রিস্টানরা আমাদের দেশেও আছেন, তারা মানুষের সেবা করেন, ধর্ম প্রচার করেন, আছে না নেই? আমাদেরকে মানবতা শেখান। আবার মুসলমান যুবকদের বলে, মুসলমানদেরকে বলে, দেখো ইসলাম ধর্ম মারামারির ধর্ম, আর খ্রিস্টান ধর্ম ভালোবাসার ধর্ম। নাউজুবিল্লাহ বলেন না? খুব ভালো করে বুঝুন, আমি বিস্তারিত যেতে পারবো না। খ্রিস্টান ধর্মের পোপ পাদ্রীরা উনিশশো আটাত্তর সালে আমেরিকার কলোরাডো স্প্রিংস শহরে মিটিং করেছেন, North American Conference on Evangelization of Muslims. মুসলমানদের কিভাবে খ্রিস্টান বানাতে হবে সেই বিষয়ক সম্মেলন। এই সম্মেলনে তারা সিদ্ধান্ত নিয়েছেন উনিশশো পনেরো সালের ভিতরে বাংলাদেশের অন্তত তিন ভাগের এক ভাগ মুসলমানকে খ্রিস্টান বানাতে হবে। খুশি হয়েছেন?
আর উনিশশো চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে বাংলাদেশের মেজরিটি হয়ে যাবে খ্রিস্টান। এজন্য তারা তাদের বাইবেলকে মুসলমানদের ভাষায় তর্জমা করেছেন, নিজেদেরকে মুসলমান দাবি করেন, ইসাই মুসলমান বলেন। তারা বলেন আমরা কোরআনও মানি, ইনজিলও মানি, তওরাতও মানি, আমরা ইসাই তরিকার মুসলমান। ধর্মান্তর বলেন না, ব্যাপটিজম বলেন না, তরিকাবন্দি বলেন। মুসলমানদেরকে বলেন তোমরা মুসলমানই থাকো, নামাজ রোজা পড়ো, একটু ঈসা মসির ধ্যান করো। কোরআন দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছেন। কোরআন নিয়ে যে বলে এই দেখো কোরআনের ভিতরে ঈসা মসির নাম আছে, কাজেই তুমি যদি তাকে ত্রাণকর্তা না মানো, ঈসা মসির উপর ইমান না হনো, জান্নাতে যাবে না। বিভিন্ন প্রতারণার মাধ্যমে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছেন, বিভিন্ন প্রতারণা দিয়ে। এরপরে তাদের কাছে একটু যাওয়ার পরে আস্তে আস্তে ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে অনেক কথা বলেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি ঘৃণা জন্মান, কোরআনের প্রতি ঘৃণা জন্মান। এরপরে যখন ওই মানুষটা কোরআনের উপরে পেশাব করে তখন তাকে আসল দায়িত্ব দেন। তারা মুসলমানদের ভিতরে বলেন, অনেক কথা বলেন, তার একটা কথা বলেন যে ইসলাম মারামারির ধর্ম, দেখো না হুজুররা কীভাবে মারে, ওই দেখো না জঙ্গিরা কীভাবে মারে, আর খ্রিস্ট ধর্ম ভালোবাসার ধর্ম। হাজরিন, আর মুসলমানরা জানে না, পড়ে না, কাজেই মনে করে তাই তো হুজুররাই তো মারামারি করে, খ্রিস্টানরা তো করছে না। খুব ভালো করে বুঝুন, মুসলমানরা মারামারি করে দুর্ভাগ্যজনকভাবে, এটা কথা ঠিক আছে, কিন্তু মুসলমানেরা হাজার বছর ধরে যে কয়টা মানুষ মারছে, খ্রিস্টানরা একদিনে তার চেয়ে অনেক বেশি মানুষ মেরেছে। একটু পড়েন, বেশি পড়া লাগবে না। এখানে একটা বই আছে কেতাবুল মুকাদ্দাস ইনজিল শরীফ ও ইসাই ধর্ম, আমার লেখা, একটু পড়েন। ইন্টারনেট সব লিঙ্ক দিয়ে দিয়েছি, ইন্টারনেটে যে লিঙ্ক দেবেন, উইকিপিডিয়া পড়বেন, খ্রিস্টান লেখকদের লেখাই পড়বেন, যে ধর্মের নামে, ধর্ম প্রচারের নামে, ধর্ম বিরোধীদের মারার নামে, হেরেসির নামে, হেরেটিকদের বিরোধিতা করার নামে, ক্রুসেডের নামে, ধর্ম খ্রিস্ট ধর্ম প্রচারের নামে গত দুই হাজার বছরে অন্তত দুই তিন কোটি মানুষকে তারা জীবন্ত নির্মমভাবে শান্ত মাথায় হত্যা করেছে, জীবন্ত আগুনে পুড়িয়ে মেরেছে। একটু বইটাই সব লিঙ্কগুলো পাবেন। আর এই হত্যা, গণহত্যার একটা দিক ছিল ক্রুসেড যুদ্ধ। কি যুদ্ধ? ক্রুসেড যুদ্ধ। খ্রিস্টানদের ভিতরে একটা থিওরি আছে, মিলেনিয়ামিজম, হাজার বছরের থিওরি। তারা বলেন হাজার বছর পূর্ণ হলে যীশুখ্রিস্ট আবার আসবে।
যেমন যখন দুই হাজার পূর্ণ হলো, বুশ ক্রুসেড শুরু করলো, মনে আছে তো? ঠিক এক হাজার যখন পূর্ণ হয়েছিল, ইউরোপের সব রাষ্ট্র মিলে ক্রুসেডের আয়োজন করলো। তারা বলল যে মুসলমানদের দেশগুলো দখল করে ফিলিস্তিনকে মুক্ত করো, ইহুদিদের মেরে ফেলো, খ্রিস্টা যীশু খ্রিস্ট আসবে। পোপের তত্ত্বাবধানে ইউরোপের সকল রাষ্ট্র, যেমন বুশের তত্ত্বাবধানে ইউরোপের বিভিন্ন রাষ্ট্র ইরাকে আসলো, সিরিয়া আসলো, ঠিক ওইভাবে ওর চেয়েও বর্বরভাবে লক্ষ লক্ষ দুই মিলিয়ন বিশ লক্ষ সৈন্য ক্রস ঝুরিয়ে যীশুখ্রিস্ট জিন্দাবাদ বলতে বলতে মুসলমানদের দেশগুলোতে পঙ্গপালের মতো ঢুকলো। মুসলমানদের ঐক্য নেই, রাজনৈতিক স্থিতি নেই, এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ, এক দেশে যুদ্ধ হলে আরেক দেশ খুশি হয়। বর্তমানে যেমন মুসলিম দেশগুলো অনৈক্যের ভিতরে ছিল আছে, সেই সময়েই তাই ছিল। সিরিয়ার পতন হলে মিশর খুশি হয়, মিশরের পতন হলে বাগদাদ খুশি হয়। এই সময়ে ক্রুসেডাররা মুসলমানদের দেশ আক্রমণ করলো, একের পর এক দেশ দখল করতে লাগলো। দখলের পরে হাজার হাজার নিরীহ অযোধ্যা মানুষকে জবাই করে মারতে লাগলো। আর শিশু কিশোরদেরকে খ্রিস্টান ঐতিহাসিকরাই লিখেছেন, যারা ইতিহাস পড়েছেন, ইউরোপিয়ান হিস্টোরিয়ানস হিস্ট্রি অব ইউরোপে পড়বেন, Christian warriors took Mohammedan babies by their legs and dashed their heads by earth, and they perceived that they did God a service. Crusader যোদ্ধারা মুসলমানদের শিশুদেরকে দুই পা ধরে মাটিতে আছাড় মেরে মাথা ঘিলু ফাটিয়ে মেরে ফেলতো আর বলতো আমরা ঈশ্বরের আল্লাহর বিরাট এবাদত করলাম, নাউজুবিল্লাহ। এই ক্রুসেড যুদ্ধের কারণে সারা মুসলিম বিশ্বে দুর্ভিক্ষ তৈরি হয়ে গেল। আর এ সময়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্ম। আমরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে দেবতা বানিয়েছি, মিথ্যা মিথ্যা অলৌকিক গল্প বানিয়েছি। অথচ উনি কি ছিলেন? মুজাদ্দিদ ছিলেন, সংস্কারক ছিলেন। এই যে ইমান হারা মুসলমানদের ক্রুসেডাররা দখল করেছে, এদের ভিতরে ইমান উজ্জীবিত করেছেন, উনি ওয়াজ করেছেন, মুসলমানদেরকে আখেরাতমুখী করেছেন। আর উনারই মতো আবেদদের, মুজাদ্দিদদের ওয়াজ নসিহত চেষ্টার ফলে সালাউদ্দিন আইয়ুবের মতো মানুষ তৈরি হয়েছে এবং একশো বছরের মাথায় ক্রুসেডারদেরকে বিতাড়িত করা হয়েছে। তো যেটা বলছিলাম ভাইরা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার মাদ্রাসা, মসজিদ, খানকায় বসে আছেন। দুর্ভিক্ষের সময় সবাই মুখ চুন, বড় লোকদের মুখ চুন, কারণ টাকা আছে খাবার নেই।
আব্দুল কাদের জিলানী শোনেন যে কে একটা মানুষ যেন বাইরে দিয়ে গান গেতে গেতে যাচ্ছে। উনার একটু কৌতূহল হয়েছে যে এ সময় তো সবার মুখচুন, মন খারাপ, দুশ্চিন্তা, এত ফুর্তিকার। দেখেন যে একটা যুবক ছেলে ডাকছে, বাবা এসো তো, সালাম কালাম হয়েছে, বাবা বাগদাদের সওদাগর ধনী আমির ওমরা সবার মুখচুন, তোমার এত ফুর্তি কেন, এত গান? ওই যুবক বলেছে যে হুজুর আমি কোনো বড় লোক সওদাগর কিচ্ছু না, আমি বাগদাদের অমোঘ ধনী ব্যবসায়ী সওদাগরের চাকর, কৃতদাস। হুজুর বাগদাদের সবার টেনশন থাকতে পারে, আমার হুজুর টেনশন নেই, কারণ আমার মালিক খুব চালাক। আমার মালিক আগে থেকে দুর্ভিক্ষের আভাস পেয়ে বাড়িতে মাটির নিচে বিশাল গোডাউন করে আট দশ বছরের খোরাকি জমা করে রেখেছে, আর আমি ওইটা জানি। কাজেই বাগদাদের সব লোক না খেয়ে মারা গেলেও আমার কিছু হবে না, আমার মালিকের চাকরদের মালিকের কিছু হবে না। কাজেই আমি মালিকের হুকুম শুনি, মালিকের ঠিকমতো কাজ করি, ফুর্তিতে গান গাই। কথা বোঝেননি হাজেরিন? আমাদেরও তো একজন মালিক আছে, আছে না? তারও তো একটা ভান্ডার আছে, আছে না? তাহলে আমাদের টেনশন কেন? ওই মানুষ চাকরের মানুষ মালিকের যে ভান্ডার, ওই ভান্ডার পোকা লেগে নষ্ট হতে পারে না, আগুন লাগতে পারে না, চোর ডাকাত পড়তে পারে না, বাদশা খবর পেয়ে কেড়ে নিতে পারে না, ওই মালিক ওই চাকরটাকে তাড়িয়ে দিতে পারে না? পারে। তারপরেও এই সম্ভাবনাগুলো কোনো বিবেচনা করিনি। মালিকের ভান্ডার আছে, মনে ফুর্তি আছে। আমাদের মালিকের ভান্ডার চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, পুড়ে যেতে পারে, মালিক কি আমাদের তাড়িয়ে দেবেন? না। তাহলে আমাদের এত টেনশন কেন? খুব ভালো করে বুঝুন, যদি ওই মানুষ চাকর তার মানুষ মালিকের ভান্ডারের উপরে যে আস্থা একিন এনেছিল, এর অর্ধেক চার আনা দুই আনা একিন আমাদের মালিকের ভান্ডারের উপর আমাদের থাকতো, তাহলে আমাদের কোনো টেনশন হতো না। হাজারিন, এখনো এই বাংলাদেশে অনেক মানুষ আছে যাদের গা ঘামে, হৃদয় ঘামে না। রিক্সা চালাচ্ছে, ছেলের অসুখ হয়েছে দৌড়াচ্ছে হাসপাতালে, মেয়ের অসুখ হয়েছে, বউয়ের অসুখ হয়েছে সেবা যত্ন করছে, দৌড়াদৌড়ি করছে, কিন্তু তার অন্তরে কোনো টেনশন নেই। সে তো জানে আমার মালিকের হাতেই সব, আর আমার জন্য যেটা ভালো আমার মালিক সেটাই করে। কথা বুঝতে পারেননি? এই আস্থা অর্জন করার জন্যই বাকি কাজ। আল্লাহ আল্লাহ বলে দিলেন কি কাজ করতে হবে।